বারী ভাই, আপনি মুসলিম কমিউনিটির একজন Islamic scholar, community leader, Muslim Council of ব্রিটেনেরও secretary general ছিলেন। আজকের অনুষ্ঠানে আপনার পর্যবেক্ষণটা কি?
জাযাকুমুল্লাহ খায়ের। আসলে পর্যবেক্ষণ হলো যে একটা সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে বাংলাদেশি কমিউনিটি ইন লন্ডনের ব্যাপারে। আমি মানে ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে এটা মানে শুধু লন্ডন কেন, সারা দেশে ছড়িয়ে দেওয়া দরকার। বলছে তা হবে ইনশাল্লাহ। মূল কথা হলো যে বাংলাদেশি কমিউনিটির মধ্যে যে স্বাস্থ্যের প্রবলেমগুলো আছে, হেলথ প্রবলেমগুলো আছে, এগুলো আমরা কম বেশি সবাই কিন্তু জানি। ডায়াবেটিস, করোনারি হার্ট ডিজিজ, আমাদের লাইফ স্টাইল। তো আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হলো যে 30-45 বছর আগে এখানকার আমাদের এডুকেশন সিস্টেমটাও, এডুকেশনটা খুব পিছনে পড়েছিলাম আমরা।
ইয়াস,
কিন্তু আল্লাহর রহমতে বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে প্যারেন্টিং থেকে শুরু করে এবং আরও বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে এই আমাদের ছেলে মেয়েদের শিক্ষার মান মানে আগে অনেক কম ছিল, এখন অনেক বেড়ে গেছে আলহামদুলিল্লাহ, ন্যাশনাল অ্যাভারেজের উপরে।
আগে কি কি লেভেলে ছিল?
আগে ছিল
1/3-এর মতো মনে হয়,
1990 দিকে, ওই দশকে ছিল 1/3 অফ ন্যাশনাল অ্যাভারেজ। এখন কিন্তু গত এক বছর 10 বছরের বেশি হয়ে গেছে, এখন কিন্তু এটা অ্যাবাভ ন্যাশনাল অ্যাভারেজ, জাতীয় গড়ের উপরে, মানে
মানে জাতীয় গড়ের উপরে চলে গেছে। It's a very very মানে আশাবাদী জিনিস, এটা বিপ্লবের মতো ব্যাপার হয়ে গেছে।
আশাবাদী বিপ্লবের মতো +5%। এটা এই জন্য বলছি যে কমিউনিটি, এল্ডার্স, ইমামস এবং সবাই মিলে যদি উদ্যোগ নেয়। আমি কিন্তু এই দেশে চাকরি করেছি, এডুকেশন প্যারেন্টিং প্রোগ্রাম আমি রান করেছি চাকরি থেকে এবং বাইরে, তাহলে আমরা এই হেলথের প্রবলেমটা ইনশাল্লাহ দূর করতে পারবো। কারণ আমাদের ছেলে মেয়ে যারা পড়াশোনা করে উপরে উঠছে, তারা চাকরি বাকরি প্রফেশন ঠিকমতো করছে, আমার বিশ্বাস তাদের ব্যাপারে সেপারেট যদি রিপোর্ট নেওয়া হয় তাদের মধ্যে এই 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 ডিজিজগুলো কম।
ইয়েস।
এটা আছে আমাদের লাইফ স্টাইল, আমাদের মানে ফুড হ্যাবিট, বিভিন্ন কারণে।
আচ্ছা, এখানে আমি একটা কথা জিজ্ঞেস করি বারী ভাই, আপনি প্যারেন্টিংয়ের উপর বই লিখেছেন, আমি দেখেছি প্রচুর মানুষ আপনার বই পড়ে, এটা থেকে আলোচনা করে, তখন আমরা বুঝতে পারি আপনার বইটা তারা পড়েছে বা রেফারেন্স হিসাবে আপনার বই ইউজ করে। এই যে আপনি বই লেখার কারণে যে আমাদের ঘরে ঘরে দাওয়াতটা পৌঁছে গেছে, মেসেজটা পৌঁছে গেছে, এই হেলথ নিয়ে এরকম কিছু কি ভাবা যায়?
হেলথ নিয়ে এই জাতীয় বই থাকতে পারে আমি জানি না, যেহেতু আমি এডুকেশনের মধ্যে।
মানে শুধু আপনি লিখবেন এটা বড় কথা না, কিন্তু কাউকে না কাউকে ইনভলভ করা, এঙ্গেজ করা, যারা জানে, যাদের হাত আছে এই সাবজেক্টে, যাদের দখল আছে, এবং তারা যদি ইসলামিক স্কলার হন, অর্থাৎ একজন ইসলামিক স্কলার হিসাবে আমাদের কমিউনিটির হেলথের ব্যাপারে যদি ভয়েসটা আসে, তাহলে দেখা যাবে যারা ধর্মপ্রাণ তারাও এই লাইনে এগিয়ে আসবে।
জি জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই। আমি চেষ্টা করব এখানে যারা প্রোগ্রাম অর্গানাইজ করছেন তাদেরকে বোঝানোর জন্য বই, এবং এটা সাধারণত যে কোনো ডাক্তারের কাছ থেকে যদি আসে সুন্দর লুসিড ল্যাঙ্গুয়েজে, এটার এফেক্ট বেশি হবে। কোনো প্রফেশন থেকে যদি আসে, যারা অভিজ্ঞতা আছে, কাজ করেছে অনেক দিন ধরে এই কমিউনিটির মধ্যে, বাংলাদেশের কমিউনিটির মধ্যে, তাদের মধ্যে থেকে আসা দরকার।
আমি
শুধু একটা দুইটা না, অজস্র বই আসা দরকার। এর মধ্যে একটা সজাগতা তৈরি হওয়া দরকার, food habit, lifestyle, exercise, তারপরে এই সমস্ত ক্ষেত্রে যদি সজাগতা তৈরি হয়, আমার বিশ্বাস এক জেনারেশনের মধ্যে আমরা মানে ন্যাশনাল অ্যাভারেজের উপরে উঠে যেতে পারবো ইনশাল্লাহ।
অনেক পরিবর্তন দেখতে পারবা, যেতে পারবো। লন্ডন মুসলিম সেন্টারের মতো অডিয়েন্স আপনাদের হাতে আছে, হাজার হাজার মানুষ যেখানে নামাজে আসেন বা সেমিনারে আসেন, সিম্পোজিয়ামে আসেন, বা দেশের বিভিন্ন অঞ্চলে আপনারা কথা বলেন, বিভিন্ন অনুষ্ঠানে কথা বলেন, এই সময়তে এই জিনিসটাকেও আপনারা আলোচনায় নিয়ে আসতে পারেন।
হাইলাইট করা দরকার, হাইলাইট করা দরকার। আমার মনে আছে যে 10-15 বছর আগে যখন আমরা রান শুরু করি, run for the mosque, one of the reasons ছিল যে বাংলাদেশের কমিউনিটির স্বাস্থ্য সজাগ করে দেওয়া।
G জি
মানে এই একটা রানে কয়েক হাজার লোক এনাফ না, কমপক্ষে কমিউনিটিরা জানবে, জানার পরে তারা রান করার অভ্যাস তৈরি হবে, দৌড়ানোর অভ্যাস তৈরি হবে, ফুড হ্যাবিট চেঞ্জ হবে।
জি
এবং আমি জানি যে ইয়ং জেনারেশন যারা আছে, আমাদের ছাত্র বা ছাত্র, আমাদের এখন বয়স বেশি হয়ে গেছে, তারা কিন্তু স্বাস্থ্য সম্বন্ধে খুবই সচেতন।
ইয়াস।
আমি যখন 30, মানে আমি 97-এ এখানে চাকরি করতেও আসি এই দেশে, মানে এই টাওয়ার হ্যামলেটসে। এর আগে তো 80-র দশকের থেকে আমি কমিউনিটি ইউথ ওয়ার্কের সাথে জড়িত, তখন এই জিনিসগুলো আমরা আলোচনা করেছি। কিন্তু যেহেতু আমি শিক্ষার জগৎ থেকে আসি, শিক্ষার ব্যাপারটাই আমরা গুরুত্ব দিয়েছি বেশি। হেলথটা বাই প্রোডাক্ট হিসেবে এসেছে, কিন্তু একটা মূল আলোচনা হিসেবে আসে নাই। এই আলোচনাটা মূল হিসেবে আসা দরকার, কারণ আমাদের স্বাস্থ্য ভালো হলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে আমরা পড়াশোনা করতে পারবো এবং আমরা কমিউনিটি হিসাবে এই সমাজকে শুধু মানে নেওয়া না, অনেক কিছু দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
আমি যাদের ইন্টারভিউ নিচ্ছি সবার কাছ থেকে জানতে চাচ্ছি, কারণ তারা যে ব্যারিয়ারগুলোর কথা, রেসিজম সহ সাদা কালো ধনী গরিব এইসব ব্যাপার আলোচনায় আছেন, কিন্তু আমার অবজারভেশনে একজন সাংবাদিক হিসাবে লেখালেখি করতে গিয়ে জনগণের কথা শুনতে গিয়ে দেখেছি যে আমাদের হসপিটালগুলোতে মেয়েরা যাচ্ছে না।
হুম হুম
কেন যাচ্ছে না? Because পুরুষের কাছ থেকে সার্ভিস নিতে হয়, বিশেষত স্ক্যানিং বা অপারেশনের বিষয়ে লজ্জায় তারা যেতে চায় না।
হুম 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 জি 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 হুম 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 হুম
এই বিষয়টা আপনারাও তো আলোচনায় আনতে পারেন, এবং আজকের এই অনুষ্ঠানে যেহেতু বিভিন্ন স্তরে আলোচনা হবে এবং দেশের সর্বোচ্চ লেভেলের হেলথের দায়িত্বশীলরা এখানে আছেন, এবং আপনি একজন স্কলার হিসাবে এটা কি আপনি আলোচনায় আনতে পারেন?
জি জি অবশ্যই। হুম হুম অবশ্যই আনা দরকার, কিন্তু এটা আলোচনা হওয়া দরকার। আপনি এখান যারা পরিচালক, যারা এই প্রোগ্রামটা করেছে তাদেরকে প্রশ্নটা করলে আরও বোধহয় উপকার বেশি হবে।
আমি অবশ্য করব, কিন্তু আপনাদের অফিসিয়াল আলোচনা এক জিনিস আর ইন্ডিভিজুয়াল কিন্তু আলোচনা হবে আজকে, ওয়ান টু ওয়ান কিন্তু আলোচনা হবে, সেখানে অন্তত আপনি প্রশ্নটা রেজ করতে পারেন, because আজকের এই অনুষ্ঠান থেকে একটা রিপোর্ট তৈরি হবে এবং সেটা ন্যাশনালি হয়তো এই রিপোর্টটা কার্যকর হবে।
জি, আলোচনা করব। হ্যাঁ জি, প্রশ্ন, জি জি জি, প্রশ্ন রেস করার সুযোগ থাকলে আমি অবশ্যই করব এবং পরিচালক যেহেতু আমার পরিচিত, তাহলে এই কথাটা আমি তাকে পার্সোনালিও বলবো। কারণ হলো যে মানে কলেজ ইউনিভার্সিটি এই দেশেতে অ্যাকোমোডেশন করা, হেজাব অ্যাকোমোডেট করার কারণ আমাদের অনেক মেয়েরা কিন্তু পড়াশোনা করছে প্রতিযোগিতামূলক, এবং মেয়েরা কিন্তু তুলনামূলকভাবে ছেলেদের চেয়ে ভালো রেজাল্ট করছে।
এখন পড়ছে এবং প্রতিযোগিতামূলকভাবে সামনে এগিয়ে যাচ্ছে, যে রেজাল্ট ভালো করে।
সুতরাং যদি হাসপাতালগুলোতে, তারপরে ক্লিনিকে, হেলথ ক্লিনিকে যদি এই সুযোগটা থাকে, এবং আমার বিশ্বাস আছে চাইলে হয়তো দিতে পারে, আমার
হ্যাঁ, তারা এটা বলছেন যে কেউ আগে চাইতে হয়, কিন্তু সবাই তো এটা জানে না, গিয়ে এম্বারাস ফিল করে আর ফার্দার যেতে চায় না বা অন্যকে নিরুৎসাহিত করে।
আগে চাইতে হয় আর কি। জি জি হুম হুম হুম। তো এখানে কমিউনিটি লিডার বা সাংবাদিক হিসেবে আপনি বা মসজিদের ইমামরা কিন্তু মসজিদের মুসল্লিদেরকে বলতে পারেন যে আপনাদের মা বোনদেরকে বলুন তারা যেন একটু সাহস করে চায়, একটা জিনিস চাইতে হয়।
ইয়েস, যে চাইতে হয়, যে
শিক্ষার কিন্তু আগে এরকম হতো এবং অনেকে মনে করতো যে চাওয়াটা কি, কিন্তু আমরা যখন সবাইকে বললাম যে না, এই দেশে প্যারেন্টসদের একটা রাইট আছে,
ছাত্রছাত্রীর রাইট আছে, পেশেন্টের রাইট আছে, যে এটা চর্চা করতে হবে।
পেশেন্টসের একটা রাইট আছে, ছাত্রছাত্রী সবারই রাইট আছে।
হ্যাঁ,
তো এই রাইটটা আমাদের চাওয়া দরকার এবং চাইতে হবে একটা সাবলীল ভাষায়, মানে তরিকা মতো সিভিল ল্যাঙ্গুয়েজে করতে হবে, ঝগড়াঝাটি সেটা যদি করা হয় আমার, জি, তাহলে আমার বিশ্বাস এই সমাজটা আল্লাহর রহমতে জুডিশিয়ারি ভালো আছে, সমাজের সাধারণ মানুষ ভালো।
তরিকা মতো মার্জিতভাবে সিভিল ল্যাঙ্গুয়েজে, যে না প্রতিপক্ষ না হয়ে বরং পক্ষ হয়ে প্রশ্ন করা, যে
এমনি রেসিজম, ইসলামোফোবিয়া আছে, সেটা একটা সেকশনের মধ্যে বেশি প্রিভ্যালেন্ট, কিন্তু ওটাকে ভয় পেলে আমাদের চলবে না, কারণ এই দেশের নাগরিক হিসেবে আমাদের বেসিক রাইট আছে, আবার আমাদের অব্লিগেশন আছে। আমরা সমাজ থেকে কিছু নিব আমাদের রাইট হিসাবে, আর সমাজকে আমরা কিছু দিব, যেটা মুসলমানরা করছে। এমনকি ইকোনমিক ক্ষেত্রে মুসলমানরা, আমি আজকে মানে কয়েকদিন একটা রিপোর্টে দেখলাম, এভারেজে বছরে 70 বিলিয়ন কন্ট্রিবিউট করে ইকোনমিক ক্ষেত্রে মুসলমানরা, মুসলিমরা।
মুসলমানরা, এই দেশের মুসলমানরা,
আর হেলথ সেক্টরে যদিও আমরা বাংলাদেশি কমিউনিটি একটু পিছনে আছি অসুখের দিক থেকে, কিন্তু হেলথ সেক্টর কিন্তু মুসলিম এমপ্লয়ারদের সংখ্যা আবার আমাদের যে প্রপোর্শন আছে তার চেয়ে বেশি।
মোটেও কম না, মোটেও কম না,
আমাদের প্রপোর্শন হলো 6.5%, হেলথ প্রফেশন আমার মনে হয় 12%-এর মতো হবে।
জি
তার মানে মুসলিম কমিউনিটি ইনক্লুডিং বাংলাদেশি, বেশিরভাগই মুসলমান, এই হেলথ সেক্টরে নিজেরা কাজকর্ম করছি, নার্স, ডাক্তার বা যে ক্লিনিশিয়ান হিসেবে আমরা কিন্তু কন্ট্রিবিউট করছি।
জি
এগুলো আমাদের রিপোর্টের মধ্যে আসা দরকার, হাইলাইট করা দরকার, so that we feel confident যে আমরা শুধু নিচ্ছি না এই দেশ থেকে, আমরা দিচ্ছি এই সমাজটাকে।
জি। এবং জনগণেরও বাস্তবতা জানা উচিত, জানলে আমরাও উৎসাহিত হব, মূলধারার মানুষেরাও উজ্জীবিত হবে আশা করা যায়।
জি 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 হুম হুম উজ্জীবিত হবে তারা, তারা শুধু মনে করবে যে না গুড ইনিশিয়েটিভ।
আরও গুড ইনিশিয়েটিভ নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারা শুধু দিচ্ছে এমন না, আমরাও দিতেছি, এটাও জানতে হবে। যে আপনাকে অনেক ধন্যবাদ।
হুম হুম জাজাকুমুল্লাহ খায়ের, thank you.
আসসালামু আলাইকুম।